নমস্কার, আপনারা দেখছেন S news 24। আমরা উপস্থিত হয়েছি কৃষ্ণনগর গ্রেস কটেজ, আজ যেখানে অখিল ভারত শিল্পী সাহিত্য সংস্কৃতি মঞ্চ এবং সোনার বাংলা সাহিত্য পরিষদ মঞ্চের তরফ থেকে একটা বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং এখানে অনেক কবি সাহিত্যিক উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট কবি সাহিত্যিক, নাট্যাভিনেতা, নাট্য পরিচালক কিশোর বিশ্বাস, হরেন গোস্বামী, বিশিষ্ট কবি সাহিত্যিক আমাদের শুভ্রা ঘোষ, যিনি সম্প্রতি পদ্মশ্রী প্রাপ্ত করেছেন, আছেন নদিয়া জেলার বিশিষ্ট সঞ্চালিকা শ্রীমতী এবং সুপ্রিয়া ঘোষ। এবং আমরা আরেকজন যাকে দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন, মানে কর্ণধার বললেও আমার মনে হয় অত্যুক্তি হবে না, তিনি হচ্ছেন অমিত সাহা, সর্বকাণ্ডের একজন কাণ্ড। এবং পাশে রয়েছেন দেখতে পাচ্ছেন প্রবীণ কবি অচ্যুত প্রামাণিক এবং আছেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ সীমা বড়াল এবং আরও অনেকে উপস্থিত হয়েছেন। আজকের এই বিশেষ অনুষ্ঠানে অতিথি পর্বে এবং ভাষণ এবং সঙ্গীত, তার সঙ্গে থাকছে আবৃত্তি, স্বরচিত কবিতা পাঠ এবং আরও কিছু বেশ অনুষ্ঠান। এই অনুষ্ঠান আজকে চলছে কৃষ্ণনগর নজরুল স্মৃতিধন্য সেই ঐতিহাসিক গ্রেস কটেজ, সেখানে আজকের এই অনুষ্ঠান চলছে। অনুষ্ঠান শুরু সকাল 9টা থেকে, চলবে বিকেল 4টে পর্যন্ত। জানাই আমার প্রিয় দর্শকদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বিজয়ের। আপনারা দেখছেন S news 24। নমস্কার।